বন্ধুরা, আমাদের কি ভাগ্য আগে থেকেই লেখা থাকে? আমরা জীবনে যা কিছু অনুভব করি তা কি আগেই নির্ধারিত, নাকি আমাদের কর্মই আমাদের ভাগ্য পরিবর্তন করতে পারে? এই প্রশ্ন যুগ যুগ ধরে মানুষের মনে ঘুরে বেড়াচ্ছে। গরুড় পুরাণ নামক মহাগ্রন্থ এই রহস্যকে উদ্ঘাটন করার চেষ্টা করেছে। আজ আমরা জানব মানুষের ভাগ্য কখন লেখা হয়, জন্মের আগে না জন্মের পরে। নমস্কার বন্ধুদের, স্বাগত আমাদের চ্যানেল krishno kotha। বন্ধুরা, গরুড় পুরাণের এই জ্ঞানগর্ভ ব্যাখ্যায় যাওয়ার আগে একটি কথা। এই ভিডিওটি কখনোই অর্ধেক বা অসম্পূর্ণ দেখে বন্ধ করবেন না, কারণ জ্ঞান অর্ধেক জানলে তা বিষের সমান হয়, একথা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন। তাই বন্ধুরা, ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখে ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন। এতে আপনার জীবনের সমস্ত দুঃখ দুর্দশা দূর হবে। চলুন বন্ধুরা, এবার জেনে নিই শ্রীকৃষ্ণ গরুড় পুরাণে কি বলেছেন। প্রতিটি মানুষ যে জীবনযাপন করে তার অনেকটাই জন্মের আগেই নির্ধারিত হয়ে থাকে, কিন্তু এর সঙ্গে জড়িত থাকে আমাদের পূর্বজন্মের কর্ম। গরুড় পুরাণ আমাদের জন্ম মৃত্যু থেকে শুরু করে বর্তমান জীবনে কিভাবে চলতে হবে সব কিছুর দিক নির্দেশনা দেয়। আজ আমরা একটি কাহিনীর মাধ্যমে জানব মানুষের ভাগ্য আসলে কখন লেখা হয়। এ কাহিনী শ্রীকৃষ্ণ নিজে নারদ মুনিকে বলেছিলেন। শুরু হল সেই কাহিনী। একসময় দ্বারকা নগরীতে শ্রীকৃষ্ণ তার দিব্য আসনে বসেছিলেন। হঠাৎ নারদ মুনি নারায়ণ নারায়ণ জপ করতে করতে তার কাছে এসে প্রণাম করলেন। নারদ বললেন, হে প্রভু, শুনেছি প্রতিটি জীব যখন জন্মায় তার ভাগ্য নাকি আগেই লেখা থাকে। মানুষের জীবনে যে ঘটনাগুলো ঘটে সেগুলো কি জন্মের আগে নির্ধারিত, নাকি সে পূর্বজন্মের কর্মের ফল ভোগ করে? আর ভালো কর্ম করলে কি সেই ভাগ্য বদলানো যায়? শ্রীকৃষ্ণ মৃদু হাসলেন এবং বললেন, হে নারদ, তোমার এই প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানব জীবনের জন্ম, কর্ম ও মৃত্যু সবই এর সঙ্গে জড়িত। তোমাকে একটি কাহিনী বলছি, মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শোনো। যে এই কাহিনী অর্ধেক শোনে তার জীবনে বড় বিপদ আসে, কারণ অর্ধেক জ্ঞান সর্বদাই বিষম হয়। নারদ বললেন, প্রভু, আমি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শুনব। কাহিনী: মগধপুরীর রাজা বীরধর। প্রাচীনকালে মগধপুরী নামে একটি সমৃদ্ধ রাজ্য ছিল। সেখানে শাসন করতেন রাজা বীরধর, অত্যন্ত ধর্মপরায়ণ এবং প্রজাহিতৈষী। তার একমাত্র ইচ্ছে ছিল একটি যোগ্য সন্তান, যে ভবিষ্যতে রাজ্য পরিচালনা করবে। রাজা ও রানী বহু বছর তপস্যার পর ভগবান শিব তাদের বর দিলেন, তাদের ঘরে সন্তান আসবে।
রানী গর্ভবতী হলেন। রাজা রানী আনন্দে আত্মহারা। তারা ভাবছিলেন তাদের সন্তান হবে এক মহান শাসক। কিন্তু জন্মের পর দেখা গেল শিশুটি বিকলাঙ্গ, হাড়গুলো দুর্বল, শরীর ভেঙে পড়া অবস্থায়। রাজা বীরধর ভেঙে পড়লেন। তিনি শ্রীকৃষ্ণের কাছে গিয়ে প্রশ্ন করলেন, হে প্রভু, আমি এত তপস্যা করেছি, যজ্ঞ করেছি, শিবজি নিজে বর দিয়েছেন, তবু আমার সন্তান বিকলাঙ্গ হল কেন? এ কি আমার ভাগ্যে আগেই লেখা ছিল? শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, তোমার সন্তান এভাবে জন্মিয়েছে তোমাদের পূর্বজন্মের কর্মফলের কারণে। ভাগ্য আগে থেকে লেখা থাকে ঠিকই, কিন্তু সেই ভাগ্য তৈরি হয় তোমার নিজেরই করা কর্ম থেকে। জন্ম, মৃত্যু এগুলো পূর্ব নির্ধারিত, কিন্তু কর্মই ভাগ্যকে পরিবর্তন করতে পারে। তোমার সন্তান বিশেষ এক উদ্দেশ্য নিয়ে জন্মিয়েছে, চ্যালেঞ্জ পেয়েছে, যাতে সে ধৈর্য, সাহস ও শক্তির গুণ অর্জন করতে পারে। হে রাজন, মনে রেখো, কর্ম আর ভাগ্যের গভীর সম্পর্ক আছে। যেমন কর্ম, তেমনই ভাগ্য গড়ে ওঠে। জীবনের প্রতিটি ভালো মন্দ, সুখ দুঃখ সবই কর্মের ফলাফল। কিন্তু সৎকর্ম ও পরিশ্রম করলে ভাগ্য পরিবর্তন করাও সম্ভব। এই কারণেই আমাদের উচিত জীবনে সর্বদা ধর্ম ও সত্যের পথ অনুসরণ করা। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, তোমার জীবনে যা কিছু ঘটে তা তোমার পূর্বজন্মের কর্মের ফল। তোমার পুত্র যদি বিকলাঙ্গ জন্মে, তাহলে সেটিও পূর্বজন্মের কর্মফল। যখন কোনো আত্মা পুণ্যবান রূপে জন্ম নেয়, তার জীবনে কিছু না কিছু কষ্ট ও পরীক্ষার মধ্য দিয়ে যেতে হয়, যাতে সে পূর্বজন্মের পাপ ও কর্মফলকে ভোগ করে শেষ করতে পারে। কৃষ্ণ বললেন, তোমার পুত্রের জীবনে যে কঠিন পরিস্থিতি এসেছে তা তার জন্য একটি পরীক্ষা। যদি সে ধৈর্য, সাহস ও শক্তি নিয়ে এই পরীক্ষায় উত্তীর্ণ হয়, তবে সে নিজের ভাগ্য বদলে ফেলতে পারবে। একদিন সে সেই কাজই করবে যে স্বপ্ন তুমি তার জন্য দেখেছ। রাজা বীরধর বললেন, হে প্রভু, তাহলে আমরা কি আমাদের ভাগ্য পরিবর্তন করতে পারি? কৃষ্ণ বললেন, অবশ্যই, তোমরা দুজনেই তোমাদের ভাগ্য বদলাতে পারো। তোমার পুত্রের জন্মের বিকলাঙ্গতা ছিল তার পূর্বকর্মের ফল, কিন্তু তার ভবিষ্যৎ নির্ভর করছে তোমাদের সৎকর্ম, তোমাদের সঠিক শিক্ষা ও আত্মবিশ্বাস জাগ্রত করার উপর। যদি তুমি তাকে সাহস, ধৈর্য ও আত্মবিশ্বাস দাও, তবে সে নিজের ভাগ্য নিজের হাতে গড়ে নিতে পারবে। তোমার সৎকর্মের ফলে সে একদিন মহান ব্যক্তিতে পরিণত হবে এবং রাজ্যের নেতৃত্ব গ্রহণের যোগ্য হয়ে উঠবে।
ভাগ্য কিভাবে বদলায়? শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, ভাগ্য একটি চক্রের মতো, যা আমাদের কর্মের উপর ভিত্তি করে ঘুরতে থাকে। যে ভালো কর্ম করে, তার ভাগ্য মঙ্গলময় হয়ে ওঠে। ভাগ্য পূর্বজন্মের সঙ্গে জড়িত ঠিকই, কিন্তু তাকে বদলানোর ক্ষমতা মানুষের হাতেই থাকে। ভালো কর্ম, ভক্তি, সাধনা, সেবা সবই ভাগ্য পরিবর্তনের শক্তি বহন করে। ভগবানের ভক্তি করলে, ঈশ্বরকে সন্তুষ্ট করলে ভাগ্যও পরিবর্তিত হয়। রাজা বীরধরের উপলব্ধি। রাজা বীরধর কৃষ্ণের কথা হৃদয়ে ধারণ করলেন। তিনি প্রতিজ্ঞা করলেন, নিজের পুত্রকে সাহস, ধৈর্য ও সঠিক শিক্ষার মাধ্যমে গড়ে তুলবেন। সময়ের সাথে সেই বিকলাঙ্গ শিশুটি নিজের শক্তি, পরিশ্রম ও আত্মবিশ্বাস দিয়ে সমাজে গুরুত্বপূর্ণ অবস্থানে পৌঁছে গেল। তার সংগ্রাম ও সাহস তাকে রাজ্যের সম্মানিত ব্যক্তিতে পরিণত করল। কৃষ্ণের শেষ উপদেশ। শ্রীকৃষ্ণ নারদকে বললেন, হে নারদ, ভাগ্য একটি চলমান প্রক্রিয়া। কর্ম ভালো হলে ভাগ্যও ভালো হয়। যে ব্যক্তি সৎকর্ম করে, ভগবানের শরণ নেয়, তার জীবন পরিবর্তিত হয়ে যায়। বন্ধুরা, এই কাহিনী আমাদের শেখায়, জীবনে যা ঘটে তা আমাদের কর্মফলের ফলাফল। ভাগ্য ও কর্মের নির্দিষ্ট সীমা নেই। কর্মই ভাগ্যকে বদলে দিতে পারে। গরুড় পুরাণ শেখায়, ভালো কর্ম, সত্যের পথ, ঈশ্বরের স্মরণ, এগুলো মানুষকে ভাগ্য পরিবর্তনের শক্তি দেয়। শ্রীকৃষ্ণ বললেন, হে নারদ, এই পৃথিবী কর্মের আয়না। যে যেমন কর্ম করে, সে তেমন ফল পায়। মা বাবার সেবা, অন্যের সাহায্য, ভগবানের স্মরণ, এগুলোই মানুষের সবচেয়ে বড় ধর্ম। যে ব্যক্তি পূর্বজন্মে পাপ করেছে, অন্যকে কষ্ট দিয়েছে, সে শুধু নরকের যন্ত্রণা নয়, জন্ম জন্মান্তরেও সেই ফল ভোগ করে। কিন্তু যে নিজ কর্মকে শুদ্ধ করে, সে এই কর্মফলের চক্র থেকে মুক্ত হতে পারে। কারণ মানব জন্ম একটি সুযোগ। এই কারণেই আমাদের উচিত জীবনে সর্বদা ধর্ম ও সত্যের পথ অনুসরণ করা। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, তোমার জীবনে যা কিছু ঘটে তা তোমার পূর্বজন্মের কর্মের ফল। তোমার পুত্র যদি বিকলাঙ্গ জন্মে, তাহলে সেটিও পূর্বজন্মের কর্মফল। যখন কোনো আত্মা পুণ্যবান রূপে জন্ম নেয়, তার জীবনে কিছু না কিছু কষ্ট ও পরীক্ষার মধ্য দিয়ে যেতে হয়, যাতে সে পূর্বজন্মের পাপ ও কর্মফলকে ভোগ করে শেষ করতে পারে। কৃষ্ণ বললেন, তোমার পুত্রের জীবনে যে কঠিন পরিস্থিতি এসেছে, তা তার জন্য একটি পরীক্ষা।
যদি সে ধৈর্য, সাহস ও শক্তি নিয়ে এই পরীক্ষায় উত্তীর্ণ হয়, তবে সে নিজের ভাগ্য বদলে ফেলতে পারবে। একদিন সে সেই কাজই করবে যে স্বপ্ন তুমি তার জন্য দেখেছ। রাজা বীরধর বললেন, হে প্রভু, তাহলে আমরা কি আমাদের ভাগ্য পরিবর্তন করতে পারি? কৃষ্ণ বললেন, অবশ্যই। তোমরা দুজনেই তোমাদের ভাগ্য বদলাতে পারো। তোমার পুত্রের জন্মের বিকলাঙ্গতা ছিল তার পূর্বকর্মের ফল, কিন্তু তার ভবিষ্যৎ নির্ভর করছে তোমাদের সৎকর্ম, তোমাদের সঠিক শিক্ষা ও আত্মবিশ্বাস জাগ্রত করার উপর। যদি তুমি তাকে সাহস, ধৈর্য ও আত্মবিশ্বাস দাও, তবে সে নিজের ভাগ্য নিজের হাতে গড়ে নিতে পারবে। তোমার সৎকর্মের ফলে সে একদিন মহান ব্যক্তিতে পরিণত হবে এবং রাজ্যের নেতৃত্ব গ্রহণের যোগ্য হয়ে উঠবে। ভাগ্য কিভাবে বদলায়? শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, ভাগ্য একটি চক্রের মতো, যা আমাদের কর্মের উপর ভিত্তি করে ঘুরতে থাকে। যে ভালো কর্ম করে, তার ভাগ্য মঙ্গলময় হয়ে ওঠে। ভাগ্য পূর্বজন্মের সঙ্গে জড়িত ঠিকই, কিন্তু তাকে বদলানোর ক্ষমতা মানুষের হাতেই থাকে। ভালো কর্ম, ভক্তি, সাধনা, সেবা সবই ভাগ্য পরিবর্তনের শক্তি বহন করে। ভগবানের ভক্তি করলে, ঈশ্বরকে সন্তুষ্ট করলে ভাগ্যও পরিবর্তিত হয়। রাজা বীরধরের উপলব্ধি। রাজা বীরধর কৃষ্ণের কথা হৃদয়ে ধারণ করলেন। তিনি প্রতিজ্ঞা করলেন, নিজের পুত্রকে সাহস, ধৈর্য ও সঠিক শিক্ষার মাধ্যমে গড়ে তুলবেন। সময়ের সাথে সেই বিকলাঙ্গ শিশুটি নিজের শক্তি, পরিশ্রম ও আত্মবিশ্বাস দিয়ে সমাজে গুরুত্বপূর্ণ অবস্থানে পৌঁছে গেল। তার সংগ্রাম ও সাহস তাকে রাজ্যের সম্মানিত ব্যক্তিতে পরিণত করল। কৃষ্ণের শেষ উপদেশ। শ্রীকৃষ্ণ নারদকে বললেন, হে নারদ, ভাগ্য একটি চলমান প্রক্রিয়া। কর্ম ভালো হলে ভাগ্যও ভালো হয়। যে ব্যক্তি সৎকর্ম করে, ভগবানের শরণ নেয়, তার জীবন পরিবর্তিত হয়ে যায়। বন্ধুরা, এই কাহিনী আমাদের শেখায়, জীবনে যা ঘটে তা আমাদের কর্মফলের ফলাফল। ভাগ্য ও কর্মের নির্দিষ্ট সীমা নেই। কর্মই ভাগ্যকে বদলে দিতে পারে। গরুড় পুরাণ শেখায়, ভালো কর্ম, সত্যের পথ, ঈশ্বরের স্মরণ, এগুলো মানুষকে ভাগ্য পরিবর্তনের শক্তি দেয়। শ্রীকৃষ্ণ বললেন, হে নারদ, এই পৃথিবী কর্মের আয়না। যে যেমন কর্ম করে, সে তেমন ফল পায়। মা বাবার সেবা, অন্যের সাহায্য, ভগবানের স্মরণ, এগুলোই মানুষের সবচেয়ে বড় ধর্ম।
যে ব্যক্তি পূর্বজন্মে পাপ করেছে, অন্যকে কষ্ট দিয়েছে, সে শুধু নরকের যন্ত্রণা নয়, জন্ম জন্মান্তরেও সেই ফল ভোগ করে। কিন্তু যে নিজ কর্মকে শুদ্ধ করে, সে এই কর্মফলের চক্র থেকে মুক্ত হতে পারে, কারণ মানব জন্ম একটি সুযোগ।
মানুষের সবচেয়ে বড় শত্রু হল অহংকার। অহংকার মানুষকে তার সৎ কর্ম থেকে দূরে সরিয়ে দেয়। যার মনে অহংকার প্রবেশ করে, সে নিজের জীবনকে এমন এক পথে নিয়ে যায় যেখানে সে সংকট, কষ্ট এবং দুর্দশা ছাড়া কিছুই পায় না। শুধু তাই নয়, সেই মানুষ মৃত্যুর পরে নরকে ভয়ঙ্কর যন্ত্রণা ভোগ করে এবং নিজের ভবিষ্যৎ জন্মকেও অধঃপথে ঠেলে দেয়। এই কারণে মানুষকে সর্বদা সত্য, ধর্ম এবং প্রেম হৃদয় ধারণ করা উচিত। এতে বর্তমান জীবন সুখী হয় এবং ভবিষ্যৎও শুভ হয়ে ওঠে। বন্ধুরা, গরুড় পুরাণ আমাদের শিক্ষা দেয়, এই জীবন আমাদের পূর্বজন্মের কর্মের ফল। তাই জীবনে ধর্ম, সত্য ও পরোপকার পালন করাই মানুষের সর্বোচ্চ কর্তব্য। আত্মার মুক্তি এবং পরবর্তী জন্মে উচ্চতর অবস্থান পেতে হলে মানুষকে নিজের কর্ম সম্পর্কে সতর্ক থাকতে হবে। গরুড় পুরাণ হিন্দু ধর্মের এক অনন্য মহাগ্রন্থ, যা মানুষের জীবনকে সঠিক পথে পরিচালনা করার জ্ঞান দেয়। এতে শুধু জীবন মৃত্যুর রহস্যই নয়, বরং কিভাবে জীবনের সঠিক পথ বেছে নিতে হয় সেটিও বিস্তারিত বলা আছে। মানুষ জন্ম নেওয়ার পর থেকে মৃত্যুর মুহূর্ত পর্যন্ত এবং মৃত্যুর পরে জীবনের যাত্রা, এসব বিষয়ে বিশদ ব্যাখ্যা রয়েছে এই গ্রন্থে। জীবনে যা কিছু ঘটে তা আমাদের পূর্বজন্মের কর্মফলের ফলাফল। এই গ্রন্থ আমাদের শেখায়, ভাগ্য হল কর্মের ফল। জন্মের আগেই ভাগ্য নির্ধারিত হলেও নিজের সৎ কর্মের মাধ্যমে মানুষ সেটিকে পরিবর্তন করতে পারে। বন্ধুরা, জীবন অত্যন্ত মূল্যবান। সৎ পথে চললে এবং সঠিক কর্ম করলে আত্মা মোক্ষের দিকে অগ্রসর হতে পারে। ধন্যবাদ। গরুড় পুরাণে বলা শিক্ষাগুলো মনে রাখুন এবং সত্যের পথে চলুন। কর্ম ও ভাগ্য একই মুদ্রার দুই পিঠ। সুযোগ ভাগ্য দেয়, কিন্তু সফলতা নির্ভর করে তোমার কর্ম ও পরিশ্রমের ওপর। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্টে রাধে রাধে লিখুন এবং বন্ধুর সাথে শেয়ার করতে ভুলবেন না। এমন আরও অনুপ্রেরণামূলক গল্পের জন্য আমাদের চ্যানেল krishno kotha কে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ।